জানে।
ওরা এবিসিডি জানে?
হ্যাঁ জানেন, কুকুরগুলো জানে।
বল তো ওদেরকে একটা বাংলা ছড়া বলে শোনা।
বাংলা ছড়া, বাংলা ছড়া।
ওই যে খোকন অয় অজগর আসছে তেরে বল ওদেরকে।
না, আমি কখন করে না, আগে কখন করবো।
না, অয় অজগরটা বল, তারপর তো খো। আচ্ছা বল, ওদের পাশে গিয়ে বল,
তাহলে তো কখন কখন ডাকি
আমি দেখতে পাচ্ছি না।
কার বাড়ি খবন আয় দুধ মাগা ভাই কাছে
খোকা ঘুমালো পাড়া জুড়লো বল।
খোকা ঘুমালো পাড়া জুড়ালো ফুলকি এলো দেশে।
এভাবে নাচে? এই জন্য বলো আতা গাছে তোতা পাখিটা বল সুন্দর করে।
আতা গাছে ও পাখি দাঁড়িয়ে মাঠে মো আতা ডাকি।
না, অয় অজগর আসছে তেরে,
তুই তো তোতা পাখি বলে।
সরি ভুল বলেছি। অয় অজ, ওদের গল্প করে শোনা। অয় অজগর আসছে তেরে বল।
ওই অজগর আসছে তেরে,
তারপর
ও আমটি খাবো পেরে, ইঁদুর ছাড়া ভয়ে ওড়ে, ইগল পাখি পাছে ধরে, উজ্জ্বল আছে মুক্তি দুল দিল আছে ঝুলে। ঋষি মাসে বসেন পূজায়, লিকার জন্য দিগবাজি গায়। ওই দেখো ভাই চাঁদ উঠেছে,
কদমতলায় কি?
কি বুঝেছে?
ওই দেখো ভাই চাঁদ উঠেছে,
এক্কা গাড়ি
একটা গাড়ি খুব ছুটেছে,
বল দুষ্টু বল।
গাড়ি খুব ছুটেছে,
হ্যাঁ, আমার দিকে তাকা, এদিকে তাকা।
একটা গাড়ি খুব ছুটেছে,
হ্যাঁ,
ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
তারপর
ঋষির মাসে বসেন পূজা।
স্টার্ট কর,
দাদা আগে ও
বলো।
ওই অজগর আসতে চলে, আয় আমটি খাবো পেলে, ইঁদুর ছানা ভয়ে মরে, ইগল পাখি পাছে ধরে, উত্তর আছে মুক্তি ধরে, লিকার জন দিগবাজি গায়। আমি আর ভিডিও করবো না।
এক্কা গাড়ি
এক কাকায় খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওষুধ আম খেয়ে ওল খেয়েছে,
ওল খেও না, ওল খেও না, ধরবে গলা।
ওল খেয়েও না ধরবে গলা,
ওল খেও না।
ওল খেয়েও না ধরবে গলা, ওষুধ খেতে নিচে বলা।